এক মৌকে মৌয়ের ছবি আটকেই চুয়ান্নকে, হ্যাঁ চুমকি এক মৌকে বিক্রি করে দিয়েছিস থামনেলে, বিক্রি করেই চুয়ান্নকে। তাই তো ভাবছিলাম তো যাওয়ার ভিডিও নেই, দিবি না, একটু একটু করে আস্তে আস্তে করে ধামাকাদার ভিডিওটা দিয়ে দিয়েছিস। তারপরে যখন বুঝে গেছিস যে মৌ সৌজন্যবোধ দেখিয়েছে, সেই জন্য তোকে এইবার একটু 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 করে দিতে হবে, তাই তো? এক মিনিটের একটা ভিডিও দিলি, প্রমাণ করলি যে ঋণ কে করেছিল, শাশুড়ি ঋণ করেছিল, সেটা তোর বিয়ের পরে শোধ হয়েছে, সেটা প্রমাণ করার জন্য এক মিনিটের একটা ভিডিও আসলো। ও বাবা, ভাবছিলাম ভাবছিলাম ভাবতে ভাবতে আবার বড় ভিডিও। তাই হয় ভিউজের লোভ দেখ আমাদের সবার আছে, সবার আছে। তুই বলেছিলি না ওকে বিক্রি করিস না, ওর থামনেলে ওর ছবি চিপকাস না, কোনো দিন চিপকাস না, বলেছিলি না? দেখ তোকে আবার পুনরায় ময়ের ছবি চিপকাতে হলো, আর চুয়ান্ন কে তোর ভিউজ গেন গেন করলি, যাতায়াতের খরচটা উঠে গেল না বল? আর কমেন্ট বক্স টপ রেখেছিস কেন? এত মহিষী নারী, এত ভালো তুই, এত ভালো একটা কাজ করেছিস, কমেন্ট বক্স টপ করেছিস কেন? তোর শুভাকাঙ্ক্ষীরা খুব অ্যাপ্রিসিয়েট করেছিল না আগের ভিডিওটায় তোর, এই যে যে ভিডিওটা দিয়েছিলি ময়ের সাথে তোর মানে তোদের কথোপকথন। চল তোর আজকে উত্তর দেবো, কারণ কি বলতো, তোকে অনেক দিন থেকে চিনি, তুই আমার প্রথম কন্টেন্ট ছিলি, তো তোকে তো পুঙ্খানুপুঙ্খ তোর পা থেকে মাথা অবধি চিনি। কি ভেড়ার সাথে জোর তার বাঁধিয়েছিস, বাঁধিয়ে নিয়ে বেড়ায় ভেড়াই হয়তো বলেছে আমার মার টাকা নিয়ে এসছো দিয়ে আসো, সেই জন্য দৌড়াতে দৌড়াতে আসতে হয়েছে, ভেড়াও আসেনি সঙ্গে, একা তোকে একা একা বলতো কত ভালোবাসে বুঝতে পারছিস, কান্নাকাটি করেছে, সব করেছে, কিন্তু তোর সঙ্গে আসতে পারিনি। ইয়াং একটা বউকে, ইয়াং রূপসী, রূপসী তুই তো বলিস তুই খুব অ্যাকচুয়ালি ভালো দেখতে, ইয়াং একটা সুন্দরী বউকে কেমন উইদাউট রিজার্ভেশনে ছেড়ে দিয়েছে, বুঝতে পারছিস ভেড়া তোকে কত ভালোবাসে। দেখ আমরা বুড়ি হয়ে গেছি তাও মনে হয় আমার বর ছাড়বে না এরকমভাবে। তো যাই হোক, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা করিস না, এক সপ্তাহ বাদে আসতিস বা অনেক আগে ডিসিশান, নাহলে জোর তার হয়েছে, জোর তার হয়েছে। আর তুই যে কি জেদি, তুই নিজের মুখেই প্রকাশ করলি, মানে বললি যে আমি জেদ ধরেছি যখন, মানে জোর তার হয়েছে, জোর তার হয়েছে ভেড়াবেড়ির সাথে, জোর তার হয়েছে, বলছে যা তোর মার টাকা আজকেই দিয়ে আসবো, যে দুটো গেছে মাথায় মানে সে বেরিয়ে যাবে, ওই জন্য ই ভেড়া শিয়ালদা স্টেশনে তোকে দিয়ে দিয়ে যেতে বাধ্য হয়েছে পদাতিক ধরার জন্য। আমরা পদাতিকেই যাতায়াত করি। তো যাই হোক, তো আজকে তোর ভিডিওটা দেখলাম, ভাবলাম আবার বসে গেছিস না, আবার আছে, আবার বলেছিস ভিডিওর লাস্টে আবার যাওয়ার ভিডিওটাও আছে, তো কর কর। তো তোকে কিছু বলতে হবে না এই ভিডিও থেকে, কারণ এই ভিডিওটার মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য বন্ধুরা মৌকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, মৌ ঘরে ডেকে বসতে বলেছে, এইটাই হয়ে গেছে ওর খুব জ্বালা, ওই জন্য ওই ভিডিও ক্লিপটা একবার বিক্রি করেছে, আবার ওই ভিডিও ক্লিপটা দিয়ে মুখে বলে আবার বিক্রি করতে হলো ওই ভিডিও ক্লিপটুকু, ওইটুকু মানে মৌয়ের বাড়িতে ঢোকা, ওইটুকু শাশুড়িকে জিজ্ঞাসা করা, এই সবটা নিয়ে আজকের ভিডিও। বলবোই তো, সবাই জানে যে আমি আসবোই। চুমকি ভিডিও দিয়েছে, হয়তো এতক্ষণ কমেন্ট বক্স ভরে গেছে, দিদি ভাই আন্টি চুমকি ভিডিও ভিডিও দিয়েছে দেখো কি বলছে, এসে গেছে। তো তার আগে আমি ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে বসে গেলাম, তোকে উত্তর দিতে হবে, মুখ মানে কি বলে একদম মুখ ভরে একটা তোকে সুন্দর উত্তর দেবো। উত্তর দেওয়ার জন্য আছি তো, মৌয়ের পাশে আছি তো, কারণ তুই তো চাইছিস মৌ ডিস্টার্বড হোক। তুই এরকম একটা করে ভিডিও দিবি, এরকম করে একটা করে প্রমাণ দিবি, একটা করে মৌয়ের বিরুদ্ধে কথা বলবি। তো চল মূল ভিডিওতে যাওয়া যাক, তোর পুরোটা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। দেখেছো, শুধু আমাদেরই ভিউজের লোভ না, আমরা এই ভিউজের জন্য বড় বড় ব্লগারের মিট আপে যাই না, আমাদের আমাদের লোভের জন্যই সন্দীপের বাড়ি। তারপরে ও তার আগে একটা কথা বলি, আজকে তোমাদের বলেছিলাম একটা জায়গায় যাব, মানে তোমাদের আজকে বলি, নিবেদিতার আজকে বাৎসরিকী, নিবেদিতার আজকে মৃত্যুদিন না, আজকে বাৎসরিকী, কারণ এটা ওর মৃত্যুদিনেও উইশ, মানে ওকে সরি আমি কমিউনিটি পোস্ট দিয়েছি বা যাই হোক, দেবাশিসের সঙ্গে আমার কথা হয়েছিল, আমাকে যেতে বলেছিল বারবার, এবং লাইভেও যারা দেবাশিসের লাইভ দেখবে দেখবে যেতে বলেছিল, এবং আমি তোমাদের বলেছিলাম যে আমি যাব বাইশ তারিখে একটা ব্লগারের বাড়িতে যাব, তোমরা দেখতে পাবে, তোমাদের বলেছিলাম। তো ব্যক্তিগত একটা কারণের জন্য যেতে পারলাম না, মানে গাড়িটা আমার বাড়িতে নেই, গাড়িটা মেয়ে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলো, তো সেটা ওকে জানিয়ে দিয়েছি যে কেন যেতে পারলাম না। আরও একটা ব্যক্তিগত কারণ ছিল, সেই জন্য আজকে বেরোতেই পারিনি বাড়ির থেকে, বাড়িতেই আছি। প্রথমত <clears throat> দুটো তিনটে কারণ ছিল, ওই জন্য আজকে যেতে পারিনি, কিন্তু খুব ইচ্ছা ছিল যাওয়ার। প্রথমত গাড়ি ছিল না, দ্বিতীয়ত হচ্ছে আমার যে ড্রাইভার যার সাথে আমি যাই, তার মানে একটা ভাই, ড্রাইভার না ঠিক, ও গাড়ির মালিক, কিন্তু আমার গাড়ি নিয়ে আমরা ওর সাথে যাই, পুরীতেও গেছিলাম, কিন্তু ওর দিদিমা হঠাৎ মারা গেছে, ওই জন্য আরও যেতে পারলাম না। তো যাই হোক, মূল বিষয়ে চলে আসি, আমাদের চুমকির ভিডিও। চুমকির ভিডিও ও তো জানে মৌকে একটু কচলাতেই হবে, সুন্দর ভিডিও, ও এসছে শাশুড়িকে ই দিতে, টাকা দিতে, সবটা ঠিক ছিল, সবটা ঠিক ছিল, কিচ্ছু বলতাম না, কারণ এর আগে তো তোমরা দেখেছো ভিডিও করেছে। আমার ফোনটা খুব ডিস্টার্ব করছে, আজকে একটা ফোন কিনতে যাবো। তা তোমরা দেখেছো যে ও ভিডিও করছে, কখনো কোনো controvarsy যখন দেয়নি, করিনি, কিন্তু আবার ও মৌকে নিয়ে পড়েছে। প্রথমে কি করলো, ও বললো আমার জেদের কাছে কেউ পারে না, আমি তাই শাশুড়ির টাকাটা দিতে গেলাম, দিতে যাচ্ছি, বলেছি যখন যাব যাব, মানে এমন জেদ তৈরি করেছে যে শিয়ালদা স্টেশনে বর ছেড়ে দিয়ে যেতে বাধ্য হয়েছে। বর ও নিজেই বললো, নিজের কথাগুলোই বলবো যে কতটা জেদ, এই বয়সে এসে কতটা জেদ, তোমরা তাহলে আজকের ভিডিওতে প্রমাণ পেয়ে যাবে যে কতটা জেদ থাকলে একটা নারীর, একটা ঘরের গৃহবধূর, একটা মায়ের, একটা বউয়ের, যে যাব যখন যাবই, যাব যখন যাবই, এবং সে একা একা কলকাতার থেকে উইদাউট উইদাউট রিজার্ভেশনে টিকিট কেটে ট্রেনে উঠে সে চলে গেছে, সে কোচবিহারে চলে এসছে। ভাবতে পারো যে কতটা ডেসপারেট হলে এটা করতে পারে। এটা মনে হয় না সাধারণ মেয়েরা যারা চলাচল করে তাদের কথা বলবো না, এই রকম অশান্তি করে, পুরো বোঝা যাচ্ছে অশান্তি করে। হ্যাঁ যেতেই পারে মেয়েরা, তাহলে বলবে যে আন্টি বা দিদিভাই মেয়েরা কি যায় না, যায় রিজার্ভেশন করে, রিজার্ভেশন করে ঠিক হয়েছে, কিন্তু ও বলছে আর বোঝাই যাচ্ছে বাড়ি থেকে অশান্তি করে এসছে। তারপরেও বাচ্চাটাকে আনবে না কেন, দেখো তোমাদের এখানে আর একটা কারণ বলি, বাচ্চাটাকে নিয়ে যায়নি কেন? তার স্কুল বা তার পড়াশোনা আছে। তাহলে এখানে বোঝাতে হবে যে বর বাড়িতে, কারণ বাচ্চাটাকে তো ফ্ল্যাটে একা রেখে বর অফিসে যেতে পারবে না। তাহলে বরের এর আগে বললো বরের ছুটি নেই, বরের ছুটি নেই তাই যেতে পারবে না। তাহলে এখন বাচ্চাটাকে রেখেও গেল, বাচ্চাটা স্কুল আছে, বাচ্চাটা পড়ানো আছে, তাহলে বর বাড়িতে, বরের ছুটি, বর ছুটি নিয়েছে, না হলে এইভাবে বাচ্চাটাকে রেখে যেতে পারতো না। তাহলে বুঝতে পারছো, তাহলে বুঝতে পারছো তাহলে যদি বর বাড়িতেই থাকতো একটা দিন একটা রাত, ও তো বলছে পদাতিকে গেছে, পদাতিক পায়নি, তারপরের ট্রেনটায় গেছে, পরের দিন চলেছে, একটা দিনে একটা দিনে মেয়ের পড়াশোনার কোনো ক্ষতি হতো না। কিন্তু বাচ্চাটার, হ্যাঁ এটা ঠিক কথা বলেছে, খুব হয়রানি হতো, তাই বাচ্চাকে রেখেই ওকে যেতে হয়েছে। কেন? শাশুড়ির টাকা ফেরত দিতে হবে, কারণ শাশুড়ির টাকা নিয়ে প্রচুর গঞ্জনা, প্রচুর গঞ্জনা। আজকে জয় তোর হয়নি রে, জয় আমাদের হয়েছে, আমাদের হয়েছে, আর কিছু ভিউয়ার্সদের হয়েছে যারা তোকে চোখে আঙুল দিয়ে বলে দিয়েছে যে তুই কী অন্যায় করেছিস। তার সাথে তো মনে হয়, বলছি বলছি বন্ধুরা, পাড়ার লোকের তো কিছু হয়েছে, যে যে পিসি ওর সঙ্গে ছিল নিজেই বলেছে আজকে ভিডিওতে, সেটাই তোমাদের বলবো যে ভালো রকম খেয়েছে এবং পাড়ার থেকেও মনে হয় ভালো রকম খেয়েছে বা আত্মীয় স্বজনের থেকেও ভালো রকম খেয়েছে, সর্বোপরি মনে হয় গাধার থেকেও খেয়েছে, সরি ভেড়ার থেকে খেয়েছে, ভেড়া বোধহয় বলেছে। প্রত্যেক দিন এক নাটক করতো, ওই জন্য ওর মন খারাপ, ওই জন্য ওর শরীর খারাপ, ওই জন্য ওর মাথা যন্ত্রণা, আর দেখতাম। যাই হোক, তারপরে আসলো বাড়িতে, মা বাবা কেউ জানতো না, বর ফোন করে জানিয়ে দিয়েছে, স্বাভাবিক কথা, বউ যাচ্ছে, সে বর তো জানাবেই, বর জানিয়ে দিয়েছে। তারপরে দেখেছি ময়ের বাড়িতে ঢুকেছে, সেই ক্লিপিং আবার, যে ক্লিপিং সবাই দেখেছে, চুয়ান্ন হাজার ভিউয়ার্স দেখেছে, কারণ মৌ তো দেয়নি, মৌ তো সেই ক্লিপিং দেয়নি, তুলে রেখেছে, প্রয়োজনার্থে হয় দিলেও দিতে পারে যদি প্রয়োজন হয়। তো যখন চুমকির ভিডিওতে সবাই দেখে নিয়েছে চুয়ান্ন হাজার, তখন মৌয়ের দেওয়ার আর কোনো দরকার নেই। মৌ কী করেছে, মৌ একটা সভ্যতা দেখিয়েছে, ভদ্রতা দেখিয়েছে যে ভেতরে আসো, ভেতরে এসে কথা বলো। মৌ এই ভদ্রতা দেখিয়েছে, এই জন্য তোর আবার গায়ে ফোসকা পড়েছে। কই এর আগে তো বলেনি, বলবো বলবো এর আগে বলেছে কিনা প্রমাণ করে দেবো, তোকে মনে করিয়ে দেবো। তো মৌ আগে বলেছে কিনা, আর মৌ যদি না বলতো সেটা নিয়ে ভিডিও করতিস, এই তো গেছিলাম ঘরের দুয়ারে, ঘরেও ডাকেনি বলতিস না, সেটা নিয়ে আবার দু তিনটে কন্টেন্ট হয়ে যেত। যেহেতু মৌ ডেকেছে, বসতে দিয়েছে, সৌজন্য বোধ দিয়েছে, তাই বলছিস কই এর আগে গেছি ডাকিনি, তো এইবার কেন ডাকলো, কি বলবো। কিন্তু বন্ধুরা তোমরা ওর দিদিমার ঠাকুমা শাশুড়ি ঠাকুর কাজের সময় দেখো, চুমকি যখন গেছে মৌ নিজে যেচে যেচে কথা বলেছে, সেই ভিডিও ভিডিওগুলো আছে, সব জল জল করছে। মৌ যেচে যেচে কথা বলেছে এবং চুমকি অ্যাভয়েড করেছে দিনের পর দিন, যতদিন ও ছিল অ্যাভয়েড করেছে। ইভেন যখন লাস্ট কল্লোল একটা আপডেট দিয়েছে আমাদের মধ্যে আর কিছু নেই, সব মিটমাট হয়ে গেছে, তখন চুমকির অভিম অভিব্যক্তি দেখো, এরম করে ঘুরে ঘুরে যাচ্ছে, এরম করে ঘুরে, আমি মেনে নিইনি, আমি মেনে, এবং ফ্ল্যাটে এসেও বলেছে আমি ওসব মেনে নিইনি, আমি ওদের কোনোদিন মানবও না, মেনেও নেবো না। কল্লোল আপডেট দেওয়ার পরেও দেওয়ার পরেও তাহলে মৌ কোথায় কথা বললো না? মৌ কি বারবার তোর কাছে অপমানিত হবে বারবার? ওই জায়গায় যদি তুই থাকতিস কি করতিস বলতো? তুই যা করে রেখেছিস মৌকে নিয়ে বিয়ের পর থেকে, বাংলাদেশি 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 বলে কিভাবে ভিডিও করেছিস বলতো? মৌয়ের জায়গায় তুই থাকলে তুই কি করতিস? আবারও আজকে বলতে বাধ্য হচ্ছিস, ধরে বার করে দিতিস, বাইরে বার করে দিতিস তুই হলে যেটা করতিস। কিন্তু মৌ সেটা করেনি। মৌ সৌজন্যবোধ দেখেছে, সেটাতেও তো ছ্যাঁকা লেগে যাচ্ছে, কারণ মৌ প্রচুর অ্যাপ্রিসিয়েট পেয়েছে। আর মৌ তো এরকমই, আমরা তো জানি। এবং মৌকে নিয়ে মৌয়ের কমেন্ট বক্সে সবাই ভরে দিয়েছে আশীর্বাদ, আশীর্বাদ ভরে দিয়েছে। কারণ আমরা সবাই জানি একজন বাড়ির উপরে গেছে, সে শত্রু হোক মিত্র হোক, তাকে তো ঘরে ঢুকিয়ে বসতে দেওয়া উচিত। এটা মৌয়ের সভ্যতা, ভদ্রতা, শিক্ষা, বাবা মার শিক্ষা। তার সাথে কল্লোলও ডেকেছে, কল্লোলও ডেকেছে। তুই কল্লোলের সামনে তার মাকে যেভাবে শাসিয়েছিস এবং নিজেই বলছিস ঘামছো কেন, ভয় কিসের, তার মানে তোর শাশুড়ি যে তোকে কতটা ভয় পায় নিজের মুখে বলেছিস। ভয় পাচ্ছ কেন, কিসের ভয়? তাহলে বুঝেছিস যে তোর প্রতি তোর শাশুড়ির কি ধারণা, ভয়। শাশুড়ির বলবো না দোষ নেই, কারণ শাশুড়িও ভ্যাবাচাকা খেয়ে যায়, এই বউয়ের কাছে গিয়ে ওর নিন্দা, ওই বউয়ের কাছে গিয়ে এই নিন্দা। আজকে শাশুড়ির কোনো টপিক নেই। তো তুই যখন সেই টাকাটা ফেরত দিলি অনলাইনের আগের দিনও বললাম অনলাইনে ফেরত দিতে পারতিস না, তোকে তো কিছু প্রমাণ করতে আসতে হবে গ্রামে। ওই জন্য ওই যে যাওয়ার সময় গ্রামের একজনের সঙ্গে দাঁড়িয়ে তুই আপডেট নিলি, একটা এক মিনিটের আপডেট দিলি, তারপরে আপডেট দিলি যে শাশুড়ি ঋণ করেছিল। কি হয়েছে রে? কে ঋণ করে না রে? শাশুড়ি ঋণ করেছিল কার জন্য? নয় তোর বরের জন্য, নয় ইসের জন্য, তার হাজব্যান্ডের জন্য করেছে। সেই টাকা বিয়ের পরে শোধ হয়েছে। ধর তুই করেছিস, তুই করেছিস মানে তুই তো তখন ইনকাম করতিস না, তুই করেছিস মানে তোর বরের টাকা দিয়ে শোধ করেছিস। মানে প্রথমে শুনলাম তোর বাবা দিয়ে দিয়েছে, তারপরে হয়তো তোর বর দিয়ে দিয়েছে, তার ছেলে শোধ করেছে মায়ের ঋণ। কি হয়েছে, কি হয়েছে? তখন তো তুই ইনকাম করিস না, সেটাকে তোকে প্রমাণ করতে হলো। তোর বর চাকরি করে, সেটাও তুই মটমট করলি যে কলকাতার মানুষ তো তুই, সেন্ট্রাল গভর্নমেন্টে বর চাকরি করে, অহংকারে মটমট করছিস। দেখিস এত অহংকার ভালো না। মটমট করছিস, সবাই তোর দিকে তাকিয়ে আছে, সবাই এখন ডেকে ডেকে জিনিস দেয়। তো তখনও তোর মা শাশুড়ি দেনা করেছিল, আজকে এটা যদি তোর মা করতো, তা তুই সেই দেনাটা শোধ করে এরকম অন ক্যামেরায় বলতে পারতিস যে আমার মা ঋণ করেছে তার জন্য আমি দেনা শোধ করে দিয়েছি? পারতিস বলতে? শাশুড়ি ঋণ করেছিল, সেইটা সোশ্যাল মিডিয়াতে এসে তাকে প্রমাণ রেখে তাকে তোকে বলতে হলো। কি প্রমাণ করতে চাচ্ছিস? প্রত্যেকে তোকে চেনে, প্রত্যেকে তোকে জানে যে তুই কি প্রমাণ করতে চাইছিস, কি প্রমাণ করতে চাইলি? সে শাশুড়ির ঋণ তোর বাবা কিংবা তোর বর শোধ করেছে, সেটা অন ক্যামেরায়, এটা তোর মা করলে পারতিস? আমাকে সেই কথার উত্তরটা দিস তো, যে এটা তোর মা করলে এইরকম অন ক্যামেরায় করলে করতে পারতিস কি না?
পারতিস কি না? পারতিস না। তারপরে ময়ের বাড়িতে গিয়ে আজকে খোঁচা দিলি, সাউন্ড অফ করে দিয়ে, যে আজকে বসতে বললো, যে ই করতে বললো, কই এর আগে তো বলেনি, তো বলে দিলাম। ঠাকুর কাজের সময় তোকে বহুবার তোর সাথে সেরে কথা বলেছে, তোর মেয়েকে তোর মেয়েকে কাছে নেওয়ার চেষ্টা করেছে, কথা বলেছে কথা বলেছে তোর মেয়ে ওর বাড়ির সামনে দাঁড়িয়েছে, ডেকে নিয়েছে, এগুলো আমরা দেখেছি অন ক্যামেরায়। অস মিথ্যে কথা বলিস কেন এত? মিথ্যে কথা বলিস কেন? এত ময়ের পিছনে লেগেছিস কেন? ভিউজের জন্য, ভিউজের জন্য, বোঝা বুঝতে পারছি তো, ভিউজের জন্য নিজে অপকর্ম করেছিস, কুকীর্তি করেছিস, অন্যায় করেছিস, শাশুড়ির টাকা নিয়ে গিয়ে নিজে অন্যায় করেছিস এবং সেটা মানুষ তোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তোর কাছের লোক, দূরের লোক, প্রত্যেকে চোখে আঙুল দিয়ে তোকে দেখিয়ে দিয়েছে তুই অবলা মানুষটার টাকা তুলে নিয়ে এসে অন্যায় করেছিস। কারণ সবাই জানে তোরা শাশুড়ির জন্য, তুই শাশুড়ির জন্য কিচ্ছু করিস না, সেইটা তোর গায়ে সহ্য হয়নি, সহ্য হয়নি। বলেছিলি না দেবো না আমি, এই যে পনেরো হাজার টাকা দিয়ে না দশ হাজার টাকা দিয়ে কানের কিনলি, বাদবাকিটা এসে নিয়ে যাক, বলেছিলি না, অনেক বড় বড় কথা বলেছিলি না? কিন্তু সেই কথা তুই সহ্য করতে পারলি না, কারণ প্রত্যেকটা ভিউয়ার্স তোকে এই ব্যাপারটা নিয়ে কেউ মেনে নেয়নি, একজনও বলেনি তুই ঠিক করেছিস, তোর অবলা মায়ের শাশুড়ির একটা লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করে দিয়েছিস, তার জন্য তুই টাকাটা নিয়েছিস, তুই ঠিক করেছিস, এই কথাটা কেউ বলেনি। এমনকি অফ ক্যামেরায় ভেড়াও বলেনি, ভেড়াও মেনে নেয়নি এটা, যেটা মনে হয় মনে হচ্ছে। এবং দীর্ঘদিন তোর হাজব্যান্ডের সাথে তোর অশান্তি চলে চলছে এই টাকাটি নিয়ে। যতই হাজব্যান্ড অন ক্যামেরায় কথা বলুক, একটু তো মনুষ্যত্ব বা একটু তো শিক্ষা পেটে আছে, যেটা আজকের ভিডিও দেখে মনে হলো, যার জন্য এত ঘৃণায় তোর সাথে পর্যন্ত আসলো না, সঙ্গ পর্যন্ত দিল না, যে যে অন্যায় তুমি করেছো সেই অন্যায়ের পাপ, যে পাপ করেছো সেই পাপের প্রায়শ্চিত্ত তুমিই করবে। তাই মেয়েকে সে রাখলো, তবু তোর সঙ্গ দিল না। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? আর সেটাও তুই বললি যে মৌ কেন তোকে ঘরে ডাক ডেকে বসতে দিল, সেটা নিয়েও তুই কালচার করতে বসে গেলি। তো যাই হোক বন্ধুরা, এটাই ওর মূল উদ্দেশ্য ছিল, প্রমাণ করবে ওই লোককে রাস্তায় পেয়ে গেছে, সেটা অন ক্যামেরায় দেখিয়েছে। তারপরে যখন ভিডিও করেছে চুয়ান্ন হাজার ভিউজ হয়েছে, ও ভাবছে আবার একটু মৌকে নিয়ে বলি, ওই জন্য ওই ভিডিওটা আবার দিয়েছে একটুখানি ক্লিপিং দিয়ে, বললো কেন আমাকে বসতে দিল, কেন বসতে দিল, সবাই তো তুই না, সবাই তো তুই না, সবাই পারে যে তুই দিনের পর দিন মৌকে যেভাবে চটকেছিস লাস্ট ভিডিওগুলোতে, বাংলাদেশি বাংলাদেশি সবার কাছে যখন ধরা পড়ে গেছিস তখন সব ছেড়ে দিয়ে মৌয়ের পিছনে লেগেছিলি, ভুলে গেছিস? ভুলে গেছিস কল্লোল মৌয়ের পিছনে কিভাবে লেগেছিলি, কিভাবে তোরা টাকা দিয়েছিস, কিভাবে ঋণ শোধ করেছিস, কিভাবে মৌ এসছে তুই জিজ্ঞাসা করেছিস অন ক্যামেরায়, তুই কৈফিয়ত চেয়েছিস, তারপরেও তুই মৌয়ের বাড়িতে গেছিস আর মৌ সাদরে তোকে চেয়ারটা বসতে দিয়েছে। বুঝতে পেরেছিস মৌ আর তোর পার্থক্যটা কোথায়? বুঝতে পেরেছিস? এটা বুঝিয়েছে মৌ তোকে। তারপরেও ভিডিও ক্লিপিং দেয়নি, তুই আরও খেপে গেছিস যে ভিডিওটা ও তো ছাড়লো না, ও তো ছাড়লো না, ও ছাড়বে না তো, ও শুধু একটা আপডেট দিচ্ছে। কেন বলতো? ওর এটা সভ্যতা যে টাকাটা যখন নিয়ে গেছিলো এক মাস ওয়েট করার পরেও যখন টাকাটার কথা বলিসনি তুই, তখন ওর ভদ্রতার খাতিরে যে আমি যখন ভিউয়ার্সদের জানিয়েছি এবং তারপরে যখন ভিউয়ার্সরা জেনেছে, তাহলে আজকে চুমকি টাকা ফেরত দিয়ে গেছে, আজকেই আমি বলবো। দেখতে পাচ্ছিস তোর নিশ্চয়ই ভিডিওগুলো দেখিস, দেখিস তোর জীবনযাত্রা কত ব্যস্ত হয়ে গেছে জীবনে, কারণ অনলাইন বিজনেস শুরু করেছে। প্রথমে দোকানের নাইটিগুলো দিয়ে বলেছিলাম যে এইগুলো অনলাইনে বিক্রি করে দাও, কারোর দৌড়ে দৌড়ে যেতে হবে না, নেবে গো নেবে গো নেবে গো বলে অনলাইনে বিজনেস করে দাও, করে ফেলো। এবং দেখ একটা রাস্তা পেয়ে গেছে, ওইগুলো তো বিক্রি হয়েছে, এখন কুল করতে পারছে না। তাহলে বুঝতে পারছিস ওর ভালোবাসার মানুষ এখন মাল নিয়ে এসে মাল দিয়ে কুল করতে পারছে না। স্বামী স্ত্রীর বন্ডিং দেখেছিস? দুজন মিলে রাত জেগে জেগে কাজ করছে, রাত জেগে কি ন হাঁটানা কোথায় গিয়ে মালগুলো দিয়ে আসছে, ডেলিভারি দিচ্ছে, বুঝতে পারছিস? এগুলোকে বলে ভালোবাসা, এগুলোকে বলে বন্ডিং। শাশুড়িকে দেখেছিস লাইভ করতে করতে ওরা চা খায়নি যেন শাশুড়িও চা খায়নি, এগুলোকে বলে ভালোবাসা। এটা হচ্ছে সংসার, এইটা হচ্ছে সংসার। আর তুই সেখানে এইগুলো করলি। তা তা ওই জন্য যেটা বলছিলাম, তা ও ওর মানে মানে নিজের শিক্ষার থেকে তোকে বসতে দিয়েছে, এটা কোনো অপরাধ করেনি। তারপরে তুই কি বললি, ফিরতে ফিরতে বললি যে যখন তুই টাকাটা নিয়েছিলি তখন তোর সঙ্গ কেউ দিয়েছিল, মানে ওই পিসি শাশুড়ি টাশুড়ি, হ্যাঁ সঙ্গ দিয়েছিল। তোর কথাতে বোঝা গেল যে সে যেদিন গেছিলি সেদিনকে জোর তার হয়েছে, মানে ময়ের ঘরে ঢোকার আগে না পরে সেটা বুঝলাম না, জোর তার তোর সাথে হয়েছে। তুই বলেছিস, মানে প্রমাণ দিতে চেয়েছিলি যে আরেকটু প্রমাণ করি, কারণ একবার ভয়েস দিয়েই বুঝে গেছিস যে তারা তোর সঙ্গ দেবে না। হয়তো বলেছিল নিয়ে যাও তোমার শাশুড়ির টাকা, তারা কি বলবে এর থেকে বেশি কি বলবে? তুই টাকা তুলে নিয়ে এসছিস, তারা কি বলবে এর থেকে? ভয়েস রিভিল করেছিলি তাতেই বুঝেছিস, তুই নিজেই বলেছিস কীরকম কা খেয়েছিস, তারপরে তোর কত বড় স্পর্ধা, তুই অন ক্যামেরায় তাকে দেখানোর চেষ্টা করেছিস, দিয়েছে মুখের উপর ঝামা ঘষে দিয়েছে। সবাই সোশ্যাল মিডিয়াতে এরকম করে না, বুঝতে পারছিস? আর তোকে অন্তত সঙ্গ দেবে না, তোকে অন্তত সঙ্গ দেয়নি, আর সেটা প্রমাণ করে দিয়েছে। আর তখন তুই কি বলছিস, তারা তখন তোকে সঙ্গ দিয়েছিল, এখন তোকে সঙ্গ দিচ্ছে না, তারা অন্যায়কে সঙ্গ দেবে না। তারা বুঝতে পারেনি যে এটা নিয়ে তুই এইভাবে চর্চিত হবি, তুই এইটা এইভাবে নিয়ে গিয়ে শাশুড়ির টাকাগুলোকে বেমালুম হজম করে দিবি। তোর পরিকল্পনাটা যে এরকম ছিল ওরা বুঝতে পারেনি। আবার ওরা হয়তো পরবর্তীতে বুঝতে পেরেছে যে তুই এই যে টাকা ফেরত দিতে এসছিস, এটা তো নতুন একটা চাল, এটা তোর ভিডিওতে বিক্রি করার জন্য তুই এসছিস, হয়তো বুঝতে পেরেছে, ওই জন্যই ভিডিওতে আসেনি। বুঝতে পেরেছিস? তোকে সবাই চিনে গেছে, চিনে গেছে। তারপরে এক কাকি শাশুড়ি, কাকা শ্বশুর মারা গেছে, তার বাড়িতে প্রচুর ফল টল দিয়ে আসলি, খুব মহান তুই, শাশুড়ি কাকি শাশুড়িকে দিয়ে আসলি। হ্যাঁ রে ঠাকুর, কাকা শ্বশুর আছে তো, বলেছিলি না মা মরে গেছে তাই কি হয়েছে, আমি তো আছি মা। কি করেছিস? আজকের ভিডিওতে কিছু দেখলাম না, কারণ আজকের ভিডিও দেড়টায় না একটায় তোর গাড়ি, তার আগে পর্যন্ত তুই দেখিয়ে দিলি।
কাকুকে কী দিয়ে আসলি, কি করেছিস কাকুর জন্য? নিশ্চয়ই কাকুর জন্য অনেক ফল টল বাজার টাজার করে দিয়েছে। ও বাজার তো করবি না, তো ময়ের কাছে খায়। দিয়ে এসছিস হাত খরচ কিছু কাকুকে? কারণ কাকুরও তো লাগে কিছু। বলেছিলি না কাকুর মায়ের জায়গায়? সর্বোপরি শাশুড়ির টাকা ফেরত দিতে গেছিস, তার থেকেও দু হাজার টাকা কিন্তু নেই, তেইশ হাজার টাকা দিয়েছিস। আর পাঁচ হাজার টাকা তোর মা বললো পাঁচ হাজার টাকা আগে দিয়েছে, অর্থাৎ আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা, দু হাজার টাকা গন। তুই মিষ্টি খাইয়েছিস, তুই তোর ননদকে, তুই তোর ননদ ভাগনাকে দিয়েছিস, তার খেসারত তোর শাশুড়ি দেবে? ওই দু হাজার টাকা মিলিয়ে দিতে পারলি না? তাহলে বুঝতাম তোর ভালোবাসা, তাহলে বুঝতাম তোর কর্তব্য, তাহলে বুঝতাম তোর শিক্ষা। ওই দু হাজার টাকা মিলিয়ে দিতে পারলি না, ওই টাকাটা তো তুই শাশুড়ির টাকার থেকে তুই খরচা করার কে? কে শাশুড়ি বলেছে যে ওদের মিষ্টি খাওয়ার জন্য দাও? ওই টাকাটা তুই দিলি না, ভালো কথা। শাশুড়ির জন্য কি নিয়ে গেছিস? টাকা তো ফেরত দিতে গেছিস, শাশুড়ির টাকা শাশুড়িকে ফেরত দিতে গেছিস। গেছিস ভাসুরের ঘরে কোনো দিন ঢুকিসনি, কিন্তু স্বার্থে ঢুকেছিস তো, ক্যামেরা তোকে ভিডিও করতে হবে তো, ভিডিও করার তাগিদে তুই ময়ের ঘরে ঢুকেছিস, নাহলে তুই ময়ের ঘরে ঢুকিস? তোর ইন্টেনশান ছিল হচ্ছে এই যে চুয়ান্ন কে ভিউজ, এইটার জন্য তুই ঢুকেছিস, আর সেটা তুই সাকসেস। তুই যে জন্য গেছিস, এইবার একটু একটু করে মৌকে বিক্রি করে খাবি, তুই বিক্রি করে খাবি। দেখ থাম্বনেল লাগিয়েছিস জন্য ময়ের থাম্বনেল দেখে সবাই ঢুকেছে তোর ভিডিওতে, ময়ের থাম্বনেল দেখে ঢুকে দেখ তোর ভিউজ আপ। আর এটাই তো চেয়েছিলি, ময়ের থাম্বনেল লাগাবি, কারণ তোর ক্যামেরায় মৌকে দেখালে পরে সেই থাম্বনেল দিলে মৌ কিছু বলবেও না, আর মৌ তো বলবেই না। তোর শাশুড়িকে দেখতে গেছিস, শাশুড়ির টাকা ফেরত দিতে গেছিস, শাশুড়ির জন্য কি নিয়ে গেছিস? নিয়ে গেছিস চারটে লেবু, নিয়ে গেছিস কোনো ফল, শাশুড়ি যা ভালোবাসে নিয়ে গেছিস? কর্তব্য দেখাস, বলতে আসিস, অন্যায় করেছিস, সে পাপের প্রায়শ্চিত্ত করতে গেছিস। হয়তো তোর বাবা মাকেও বলেছিলাম কি শিক্ষা তাদের, তোর মাও তো তোকে বলতে পারতো, হয়তো তোর মাও প্রেশার দিয়েছে টাকাটা ফেরত দিয়ে, কারণ টাকা অনেক টাকা বেড়ে গেছে, মায়না অনেক মায়না বেড়ে গেছে, ভেবেছিস ওদিক থেকে বরের কাছ থেকেও খেয়েছিস, সোশ্যাল মিডিয়াতেও টিকতে পারছিস না, সবটা মিলে তুই ভেবেছিস এখন আর পালাবার পথ নেই, তোকে টাকাটা ফেরত দিতে হবে। তা শাশুড়িকে দেখতে গেছিস, শাশুড়ির জন্য বলিস না প্রচুর কর্তব্য করিস আমার গো, নাকি তোর বাড়িতে না গেলে ফল খাওয়াবি না? কাকি শাশুড় কাকা শ্বশুরের বাড়িতে কাকা শ্বশুর মারা গেছে, তাই জন্য কাকি শাশুড়ির হবিষ্যি নিতে নিয়ে গেলি, তা মনে পড়লো না যে এখানে একটা বুড়ো মানুষ আছে, সেই বুড়ো মানুষটার জন্য দুটো ফল নিয়ে যাই, সে তো আমার শাশুড়ি, মনে পড়লো না? না কাকে দেখাস এসব? এই দেখানো জিনিস কাকে দেখাস? দেখিয়ে লাভ নেই, দেখিয়ে লাভ নেই, তোকে সবাই চিনে গেছে, সবাই এ টু জেড তোকে ওয়াইটিতে সবাই চিনেছে, যার জন্য তোর আজকে কমেন্ট বক্স অফ করতে হয়েছে। বুঝতে পেরেছিস? তোর এত ভালোবাসার মানুষ, তাহলে কমেন্ট বক্স অফ করেছিস কেন? তুই জানিস আজকে তোর কমেন্ট বক্সে তুই তোর আসল রূপটা, তোর আসল জিনিসটা উঠে আসবে, সেই জন্যই তুই কমেন্ট বক্সটা অফ রেখেছিস, আর কোনো কারণ নেই। তুই নিতে পারবি না, কমেন্ট বক্সে যা কমেন্ট যাবে তুই নিতে পারবি না, ঠিক আছে? ওই দেখ ময়ের কমেন্ট বক্সে সবাইকে দেখ মৌ কেমন এগিয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে ব্যবসা করছে, স্বামী স্ত্রী দুজন মিলে আবার দীক্ষা নেবে বলছে।
দেখেছিস কি সুন্দর? এগুলোকে বলে জীবন, এগুলোকে বলে সুন্দর সংসার। আর তোদের বাড়িতে রাত দিন কাউজ্বালা, স্বামী স্ত্রীর রাত দিন খোটাখুটি মোটামুটি দেখেই বোঝা যায়, দেখেই বোঝা যায়। শান্তি পয়সায় হয় না রে, সুখ পয়সায় হয় না। পয়সা তো দরকারি, তার জন্য ভালো মানুষ হতে হয়, ভালো বউ হতে হয়, ভালো মা হতে হয়। বুঝতে পেরেছিস? সন্তানও জেদ করেনি তোর সঙ্গে যাওয়ার। তাহলে কি রণচণ্ডী মূর্তি ধারণ করেছিলি বুঝতে পেরেছিস? সন্তানও বাবার কাছে থেকে গেছে যে না আমার সাথে যাব না। জার্নি তো একটা আছে, কিন্তু বাচ্চা যদি জেদ করে না, মা মার জেদ সেখানে ম্লান হয়ে যায়, বাচ্চাও যেতে চায়নি তোর সাথে। বুঝতে পেরেছিস তুই কেমন মা, তুই কেমন বউ? আর বৌমার কথা তো ছাড়ি, তোর ভিডিও থেকেই তোকে বললাম এই কথাগুলো। আবার ভিডিও আসবে আমি জানি, এবার জার্নির ভিডিও, মানে তুই একটু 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 করে দিবি, এরপরে জার্নির ভিডিও হয়তো ওই কোথাও বোধহয় পিসি শাশুড়ির সাথে হয়তো হয়তো তোর কথাতে মনে হলো একটু টকঝক কাটা কাটাকাটি হয়েছে, তুই যে সেটা ক্যাপচার করিসনি এটা আমার মনে হয় না, তুই ওটা ক্যাপচার করেছিস এবং সেটাও তুই বিক্রি করবি, সেটাও আমি জানি। কারণ তুই আজকের ভিডিওতেই বললি যে আমি ই করলে পরে আমি দেখাবোই, আমি ভিডিও করলে ভিডিও দেখাবোই, হয়তো তোর কাছে ওই ভিডিওটাও আছে আর ওটাও তুই বিক্রি করবি, সেটাও জানি। তোর মূল উদ্দেশ্য হচ্ছে মৌকে বিব্রত করা, মৌয়ের মানসিকতাকে নষ্ট করে দেওয়া। কারণ মৌ একটা মানে একটা কঠিন জার্নিতে, একটা কঠিন চিকিৎসায় ও এগোচ্ছে, আর এই সময় ওকে মন মানসিকতা ভালো থাকতে হবে। আর তুই ইন্টেনশিয়ালি এটা করছিস। তুই যখন দেখলি মৌয়ের কলকাতায় ফ্ল্যাট ফ্ল্যাট সব না হয়ে গেছে, মোটামুটি রেডি, মৌরা যাবে, সেই মুহূর্তেই তোকে আসতে হলো। অথচ প্রায় দেড় দু মাস হয়ে গেছে, দেড় দু মাস হয়ে গেছে তুই টাকাটা নিয়ে গেছিস। যখন সবাই, যখন মৌ তোকে ভিডিও করে জানালো, তার পরের দিনই টাকাটা ফেরত দিয়ে দিতে পারতিস, বা এক সপ্তাহের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দিতে পারতিস, পারিসনি। তোর মা বাবা গেছিলো, তোর মা বাবার হাতে, মায়ের হাতে টাকাটা দিয়ে দিতে পারতিস যে মা আমি ভুল করে নিয়ে এসেছি, বা ভিডিওতে বলে দিতিস মা আমি ভুল করে নিয়ে এসেছি, তুমি টাকাটা ফেরত দিয়ে এসো আমার শাশুড়িকে। তোর মা তো যায় না তা না, দেখেছি তো মা সঙ্গে করে নিয়ে গেছে, এবং তোর শাশুড়ির সঙ্গে ভালো রকম কথা বলে, তা মার কাছে দিয়ে পাঠিয়ে দিতিস না। তোর তো উদ্দেশ্য মৌকে ডিস্টার্ব করা, তোর তো উদ্দেশ্য ভিউজ কামানো, ভিউজ কামানো। তো মৌকে ডিস্টার্ব করে কিচ্ছু করতে পারবি না। মৌ বুদ্ধি নিয়ে চলুক, চালাকি করুক, ধূর্ততা দেখাক, ও সে ওর লক্ষ্যে ও ঠিক পৌঁছাবে। দেখ, ও তো গুরুজনদের কোনোদিন অবজ্ঞা অবহেলা করে না, তার একটা আশীর্বাদ নেই, ওর শাশুড়ির একটা আশীর্বাদ নেই, কাকা শ্বশুরের আশীর্বাদ নেই, ওর বাবা মার আশীর্বাদ নেই, সবার আশীর্বাদ আছে, সর্বোপরি ভগবানের আশীর্বাদ আছে। তো ও ঠিক এগিয়ে যাবে ওর পথে, ও এগিয়ে যাবে, আর তুই জ্বলতে থাকবি এরকম। তুই যতই তোর বরের ডবল তিন ডবল মায়না হয়ে যাক না কেন, তোকে মৌকে দেখে জ্বলতেই হবে, জ্বলতেই হবে। কারণ তোর অনেক পয়সা হয়েছে, মৌয়ের হয়তো অনেক পয়সা নেই, তোর অনেক পয়সা হয়ে তোর বাড়িতে সুখ নেই, সুখ নেই। সুখ শান্তি জিনিসটা আলাদা, বুঝতে পেরেছিস? তোর যা হিংসাত্মক মানসিকতা দেখলে বোঝা যায় সব সময় স্বামী সন্তানের সঙ্গে কী বিহেভিয়ার করিস। দেখ, ময়ের হয়তো আহামরি লাখ লাখ টাকা নেই, কিন্তু ওর সংসারে শান্তি আছে, লক্ষ্মী আছে, দেখে বোঝা যায় পার্থক্যটা এখানেই। তা তুই আবার আজকে ভিডিও দিয়েছিস, জানি আবার হয়তো একদিন বাদে আবার ভিডিও আসবে, কারণ ওই ঝগড়াটা এখনও বাকি আছে, যেটা আর কি তোর মনে হয় যে পিসি শাশুড়ির সঙ্গে, যেটা তুই ভিডিওতে একটুখানি বললি পিসি শাশুড়ির সঙ্গে আছে, তুই করে যা এটা, তুই এটা চালিয়ে যা, চালিয়ে যা। এখনও জার্নি আছে বললি, এরপরে জার্নি দেবো, চালিয়ে যা, কারণ অনেকগুলো ভিডিও করে নিয়ে এসছিস, গেছিস ওখানে, তো সেগুলো তো তোকে দিতে হবে ভিউজের জন্য। তবে মনে হয় না এই আটান্ন হাজার না চুয়ান্ন হাজার যা ভিউজটা হয়েছে সেইটাই যে এখনকার ভিডিওতে হবে, কারণ সবাই বুঝে গেছে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, এটুকুই দিয়ে গেলাম ওকে ওর ভিডিও আসার পরে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই মৌয়ের পাশে থেকো। মৌ সত্যিই একটা ভালো মেয়ে, মৌয়ের পাশে থেকো। বাংলাদেশে যেরকম উত্তাল হয়ে গেছে বাংলাদেশে, আর বাংলাদেশের বাবা মা সবাই রয়েছে, ওর মন মন মানসিকতা এমনিই খারাপ। ও ফোনে আমরা একটা ভিডিওতে দেখলাম যে ফোনে কথা বলছে, কথা কেটে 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 যাচ্ছে, বাবা কথা বলছে, মা কথা বলছে, কথা কেটে কেটে যাচ্ছে, মানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম। একটা মানুষের সঙ্গে মনের সেই কথা না বলতে পারলে, বিশেষ করে বাবা মার সঙ্গে সেই মেয়েটা খুব ডিস্টার্ব থাকে, কারণ দৌড়ে চলে যেতে পারছে না, দেখতে পাচ্ছে না অনেকটা দূরে, সেই জন্য ওর মন মানসিকতাটাও নরম হয়ে রয়েছে। আর দে যদিও মৌ বলেছে যে ওর বাবা মা একটু গ্রামের দিকে থাকে, জন্য ভয় একটু কম, কারণ বাংলাদেশের যে ঘটনাটা হচ্ছে একদম টাউনে, সেটা একটা রক্ষা। তো যাই হোক, মৌয়ের মানসিকতাটা তো এখন মন মেজাজটা তো খারাপ, একটা টেনশান তো হয়ই। তো সেই জন্য বলছি মৌয়ের পাশে সবাই থেকেও, মৌয়ের মনের জোর, মানে মনের জোর তোমরা জুগিও। মৌ যে জার্নিটা করছে সবাই তোমরা মৌকে একটু আশীর্বাদ করো, যেন ওর এই জার্নি তো সফল হয়। খুব কষ্ট করেছে মেয়েটা, খুব প্রথমত একটা মারণ রোগের সাথে ও যুদ্ধ করে এসছে, তারপরে ওকে ওদের আশীর্বাদ করো, ওরা যে যা যে যুদ্ধটায় নেমেছে সেই যুদ্ধটাই যেন জয়লাভ করে। তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো, টাটা।